বড় ব্লকের কুলিগ্রাম পঞ্চায়েতের অধীনে কন্যা গ্রামের পশ্চিম পাড়ার বাসিন্দাদের দীর্ঘদিনের রাস্তার সমস্যা কন্যা গ্রামের হয়ে যাওয়ার একমাত্র রাস্তার বেহাল চরম সমস্যায় গ্রামবাসীরা রাস্তার দাবিতে সরব গ্রামবাসীরা তাদের দাবি প্রশাসনকে একাধিকবার জ্বালিয়ে রাস্তার সমস্যার সমাধান বড়োয়া ব্লকের কন্যা গ্রামের শেষ প্রান্ত থেকে শুরু করে গ্রামে যাওয়ার একমাত্র রাস্তার বেহাল দশা রাস্তার উপর তৈরি হয়েছে একাধিক গর্ত যেকোনো সময় ভয়াবহ দুর্ঘটনা আশঙ্কা করছেন গ্রামবাসীরা জানিয়ে ক্ষিপ্ত হয়ে উঠেছেন কন্যা গ্রামের বাসিন্দারা রয়েছে কয়েকশো মানুষের বসবাস রয়েছে প্রাইমারি স্কুল ও প্রাইমারি বিদ্যালয়ে রয়েছে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আছে কিন্তু স্কুলে ছাত্রছাত্রীরা যেতে হয় প্রাণ ভয়ে ঝুঁকি নিয়ে তারপর পঞ্চম শ্রেণীতে পড়তে গেলে পড়ুয়াদের পড়তে যেতে হয় এক কিলোমিটার দূরে স্কুল পড়ুয়া অভিযোগ দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল শুরুতে বৃষ্টির জলে রাস্তা তার গড়তে যার ফলে এই রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ছেন অনেকেই সামান্য বৃষ্টিপাত হলেই এতটাই বাজে পরিস্থিতি হয় যে এই রাস্তা দিয়ে সাধারণ পথচারী থেকে শুরু করে সাইকেল বা মোটর সাইকেল আরোহীরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হন যে কোনো সময় প্রাণহানির আশঙ্কা দেখছেন গ্রামবাসীরা বর্তমান অবস্থা সম্পর্কে কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জাসমিন আহমেদের সঙ্গে সংবাদ মাধ্যম যোগাযোগ করলে তিনি বলেন রাস্তাটি খারাপ অবস্থার কথা স্বীকার করে নেন পাশাপাশি তিনি সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন গ্রামবাসীরা কে কি বলল শুনুন আমাদের পর্দায় আমাদের যে রাস্তাটা সমস্যা চলছে এই সমস্যায় আমরা এই একশো কুড়ি লোক আমরা ভুগছি কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কিন্তু সিপিএম থাকতে হ্যাঁ সিপিএম পঞ্চায়েত থাকতে প্রচুর মেম্বর প্রধানকে জানানো হয়েছে সবাই আশ্বাস দিয়েছে যে এটা কিছু ঠিক আছে আমরা সমস্যা সমাধান করছি কিন্তু কেউ এখনো পর্যন্ত আমাদের সমাধান করেনি আমার গ্রামের চলাচল এখানে খুবই অসুবিধে একটু দয়া করে এসে আপনারা একটু একটু ব্যবস্থা করবেন একটু দেখেই যান আমার নাম সুবল চন্দ্র ঘোষ